দেখেছো, কথায় আছে ভাগ্যের চাকা কার কিভাবে পাল্টে যায় কেউই কিন্তু বুঝতে পারে না। বেশ কয়েকদিন যাবৎ কিন্তু এই ফারিয়াকে নিয়ে কেউ কিন্তু কন্টেন্ট বানাতো না, কিন্তু এখন প্রত্যেকটা আইডি দেখছি ফারিয়াকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে। কারণ কন্টেন্ট বানাবার মতো যদি কিছু দেয় তো মানুষ তো কন্টেন্ট বানাবেই, তাই না? কিন্তু সব কিছুকে নিয়ে কি কন্টেন্ট বানানো যায় তোমরা বলো তো? তো প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটি ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল ও থাম্বনেলও আমার প্রথমকার কথাগুলো শুনে তোমরা বুঝতেই পেরেছো যে কাকে নিয়ে ভিডিওটা করছি। অবশ্যই ফারিয়া এবং পমকে নিয়ে আমার ভিডিও। অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবো। আর এই যে একটা বিষয় চারিদিকে একটা তাণ্ডব যাকে বলে হচ্ছে, ঠিক এই বিষয়টাকে নিয়ে অনেকের বক্তব্য অনুযায়ী যেহেতু ফারিয়ার মাথার ওপর ছাদ নেই, তাহলে এই মুহূর্তে ওর প্রেগনেন্ট হওয়াটা হয়তো উচিত হয়নি। আবার অনেক মানুষের বক্তব্য অনুসারে যে আমি তো ভাড়া বাড়িতেই প্রেগনেন্ট হয়েছি, তা বলে কি আমি মা হতে পারিনি? মাথার উপর ছাদ যদি নিজের না হয় তাহলে কি মা হওয়া যায় না? আসলে এই বিষয়ে আমার বক্তব্য কি বা আমার মন্তব্য কি? সত্যিই কি ফারিয়া প্রেগনেন্ট, নাকি সত্যি এই প্রেগনেন্সি নামক বিষয়টাকে নিয়ে ফারিয়া জাস্ট কন্টেন্ট কন্টেন্ট খেলছে? সমস্ত কিছু নিয়ে আজকের আমার ভিডিও। আশা করছি অনেক কিছু এই ভিডিওতে সত্য তুলে ধরতে পারবো ওর ভিডিও থেকেই। তো প্রথমেই চলে আসি, আমি কিন্তু ওর কালকের ভিডিও নিয়ে আলোচনা করব, আজকের ভিডিও নিয়ে নয়। যেহেতু আমি কালকের ভিডিও নিয়ে বলিনি, তাই অবশ্যই আমাকে আগে কালকের ভিডিওটা নিয়ে ক্লিয়ার করতে হবে। প্রথমত আমার কাছে কথা হলো যে ওর প্রথম লাইনের প্রথম কথা, ঘুম চোখ খুলেই যদি বিছানাটা না গোছানো দেখে তাহলে ওর নাকি কিছুই ভালো লাগে না। যেখানে আমরা প্রতিনিয়ত দেখেছি ও বিছানায় বসে চা খায় এবং দিনের পর দিন ওর ভিডিও আমরা প্রত্যেকে দেখেছি যে দুপুর 1:30, 2টো, 2:30, তখনও কিন্তু ও মানে বাইরে বাজার করতে যাচ্ছে, এদিক ঘুরতে যাচ্ছে, ওদিক ঘুরতে যাচ্ছে, বিছানা কিন্তু ও গোছায় না। সেই মেয়ের ভিডিও শুরু যদি এইরকম একটা মিথ্যা কথা দিয়ে হয় যে সকালবেলা উঠে যদি বিছানাটা টান টান করে গোছানো দেখে তাহলে আর কি চাই? এই এত বড় মিথ্যা কথা আমার মনে হয় ফারিয়ার এই মুহূর্তে বলাটা উচিত নয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। এইবার আমার কাছে কথা হলো, একটি মেয়ে যদি প্রেগনেন্টও হয়, সারাটা দিন কি মেয়েটির একটিই কাজ, সেটি হচ্ছে খাওয়া? না, আমি বলছি না যে ও যদি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে খাচ্ছে বলে, আমি ওকে একদমই কোনো রকম বাজে কথা কখনোই বলিনি আর বলবো না। না, তুমি যদি হজম করতে পারো অবশ্যই তোমার এই মুহূর্তে যেটা খেতে ইচ্ছা করে খাবে। কিন্তু শুধুমাত্র কি একটা প্রেগনেন্ট মহিলার কি শুধুমাত্র খাওয়া দাওয়া হলেই শরীর ঠিক থাকবে? তার শরীরে কোনো রকম কোনো কাজের প্রয়োজন নেই?
দেখবে অনেক মানুষের ক্ষেত্রে পুরোপুরি বেড রেস্ট বলে, আবার অনেক মানুষকে কিন্তু কাজকর্ম বা টুকটাক হাঁটাচলা করতে বলে। কারণ কোন মানুষের শরীরে কোন জিনিসটা প্রয়োজন সেটা কিন্তু আমরা যতক্ষণ না ও নিজের মুখ থেকে বলবে ততক্ষণ কিন্তু বুঝতে পারবো না, বা ও যতক্ষণ না ডক্টরকে দেখাবে ও কিন্তু বুঝতে পারবে না, তাই তো? এইবার প্রথমেই একটা বিষয় আমি একটু ক্লিয়ার করতে চাই তোমাদের কাছে, কারণ আমি বেশি ভনিতা করতে চাইছি না এই প্রেগনেন্ট বিষয়টাকে নিয়ে। আচ্ছা, ও তো মানে বিয়ে করেছে বাঙালি ছেলেকে, বাঙালি মিন্স হিন্দু ধর্মে বিয়ে করেছে, তাই তো? তো হিন্দু ধর্মের নিয়ম অনুসারে আমি যতদূর জানি, আমিও যখন মা হয়েছি 5 মাস হওয়ার পর কিন্তু এই মাদুলি, মানে তোমরা যেইটা দেখে আমাকে কমেন্টস করেছো কালকের ভিডিওতেই যে পায়েল তুমি গিয়ে দেখো ফারিয়া কিন্তু গলায় লাল কার পড়েছে। আচ্ছা, গলায় কি একটা লাল কার পরলেই বোঝা যায় যে একটি মেয়ে প্রেগনেন্ট? আমি যদি মনে করি যে গলায় একটা লাল কার পরবো এবং সারাদিন রাত খাওয়ার ভিডিও দেবো, তাহলে কি আমি প্রেগনেন্ট হয়ে যাব? এটা কোথাকার কথা বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকেই বুঝি যে লাল কার মানে হয়তো মহিলাটি প্রেগনেন্ট, তাই তো? কিন্তু তারও কিন্তু একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। আমি যতদূর জানি, এবং তোমরাও হয়তো আমার সাথে একমত হবে, যে প্রথম 5 মাস কিন্তু কোনো রকম কোনো গলায় লাল কার বাঁধা হয় না। 5 মাসের স্বাদ খাওয়ার পর কিন্তু ওই কার্ডটা দেওয়া হয়, মানে লাল কার্ডের সাথে একটা মাদুলি। এবং সেই কার্ডটা যখন বেবি হয়ে যায় তখন ওই মাদুলিটি অন্য একটু কার বা ওই কার্ডটা যদি ভালো থাকে তো ওই কার, বা ওই কার যদি ভালো না থাকে অন্য কারের সাথে ওই মাদুলিটি কিন্তু সন্তানের গলায় পরিয়ে দিতে হয়। এটাই আমাদের হিন্দু ধর্মের নিয়ম, তাই তো? আমরা এটাই তো দেখে এসেছি, আমরা যখন মা হয়েছি আমাদের ক্ষেত্রেও হয়ে গেছে। তো 5 মাস মানে যথেষ্ট কিন্তু বেবি বাম্পটা যথেষ্ট কিন্তু বোঝা যাবে, তাই তো? এমনিই ফারিয়া একটু মোটা, তো সেক্ষেত্রে তো ভালোই বোঝে যাওয়ার কথা। তো 5 মাস কি হয়ে গেল তোমাদের কাছে প্রশ্ন রাখলাম। আমি কিন্তু এখনো পর্যন্ত শিওর না। ফারিয়া মা হোক, যদি মা হয়ে থাকে তো কংগ্রাচুলেশন, বাট আমার মনে হচ্ছে যে ও এটাকে নিয়ে কন্টেন্ট করছে। আমি কিন্তু ড্যাম শিওর হয়ে বলছি না যে ও কন্টেন্ট করছে, হতে পারে ও সত্যিই মা হয়েছে। বাট যারা যারা শুধুমাত্র কার পড়ার বিষয়টাকে দেখে তোমরা ভাবছো, তাদেরকে প্রশ্নটা করছি যে আমাদের হিন্দু ধর্মে তো 5 মাসের যে স্বাদটা হয় সেই স্বাদটা দেওয়ার পর আমরা ওই লাল কার্ডটা পরি, কিন্তু ফারিয়াকে তো আমরা এই তো মনে হয় আগের মাস বা তার আগের মাসেও দেখলাম ওর পিরিয়ডসের বিষয় নিয়ে ও কিন্তু প্রচণ্ড পরিমাণে পেন হয়েছে, বিছানায় শুয়ে আছে, এই সমস্ত ভিডিওতে দেখতে। তাহলে তো ও 3 মাস আগে প্রেগনেন্ট বা 2 মাস আগে প্রেগনেন্ট ছিল না, তাহলে 1 মাসের মাথাতেই কে কার মানে কে মাদুলি পড়ে ভাই? আমি তো এটা আগে জানতাম না। হ্যাঁ, এইবার আমরা কিন্তু শুধুমাত্র প্রেগনেন্ট হলেই যে মাদুলি পড়ি এমন কিন্তু নয়, অনেক মহিলা বা অনেক মানুষেরাই কিন্তু আছে, হাওয়া বাতাস বা দোষ লাগলে এইরকম লাল কার কিন্তু অনেকেই পরে, তাই তো? তাহলে সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট বিষয়টাকে একদম প্রেগনেন্টে কেন নিয়ে গেলাম? কেন আমরা এইভাবে ভাবতে পারলাম না যে হয়তো হাওয়া বাতাস লেগেছে, সেই কারণেই হয়তো কার পড়েছে? কিছুদিন আগে আমি যদি এই বিষয়টাকে একটুখানি দূরে সরিয়ে রাখি, তাহলে তোমরা আজ থেকে 15 দিন আগে চলে যাও, এই ফারিয়া কিন্তু তখনও কিন্তু এই লাল কার কিন্তু পড়েছিল, তখন কিন্তু গলায় পড়েনি, তখন কিন্তু হাতে পড়েছিল। এবং তখন কিন্তু আমি তোমাদেরকে প্রথম ভিডিও দিয়েছিলাম যে ও যে সেই 3-4 দিন ভিডিও দিল না, তারপরে কিন্তু ওর হাতে লাল কার এবং এই মাদুলিটা দেখা গিয়েছে, এবং এখন সেই হাতের কারটা খুলে দেখছি গলায় পড়েছে। আচ্ছা, হাতের কারটা কি কারণে পড়েছিল? হাতে লাল কার মাদুলি কি কারণে পড়েছিল? এবং তখন ফারিয়া কিন্তু একা পড়েনি, তখন কিন্তু পমও পড়েছিল, তখন কিন্তু পমও পড়েছিল হাতে। তো আমি বলি কি, একটি মেয়ে মা হলে তার সাথে কি একটি ছেলেও গলায় লাল কার বা হাতে লাল কার পরে নেয়? তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে বেশ কয়েকদিন আগেকার ভিডিও একটু তোমরা পিছিয়ে গিয়ে দেখতে পারো, তখন কিন্তু দেখলে তোমরা দেখতে পাবে যে ফারিয়া কিন্তু প্রথমে হাতে লাল কার বেঁধেছিল। আমার ভিডিওর টাইটেল থাম্বনেলে স্ক্রিনশটে পর্যন্ত দেওয়া আছে, এবং তোমাদের সুবিধার্থে আমি বলে রাখতে চাইছি আমার এই ভিডিওতে যে ও লাস্ট কয়েকটা দিন ভিডিও দিল না, একবারে 3-4 দিন একটানা ভিডিও দিল না, তারপরেই কিন্তু এই লাল কার্ডটা ওর হাতে দেখা গিয়েছিল। এবং তারপর থেকে কিন্তু বৃহস্পতিবার নিরামিষ খাওয়ার যে একটা চল, যেটা কিনা ওর ভিডিওতে আমরা রানাঘাট থাকাকালীন বা এই গোবরডাঙ্গা আসাকালীন একদিনও দেখিনি, হঠাৎ করে হাতে লাল কার পরার পরেই কিন্তু এই নিরামিষ খাওয়ার একটা যে ওদের মানে ভিডিওতে একটা বিষয়, সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম। কি ঠিক বললাম তো বন্ধুরা? তো সেক্ষেত্রে তখন কিন্তু পমও পড়েছিল। তো আমার প্রশ্ন, একটি মেয়ে মা হলে ছেলেটিকেও কি লাল কার পরতে হয়? আর 5 মাসের আগে কি আমরা কেউ গলায় লাল কার পরি? সব থেকে বড় কথা, যদি একটি মেয়ে 5 মাসের প্রেগনেন্ট হয় এবং যথেষ্ট হেলদি একটি মেয়ে, তাকে কিন্তু দেখলেই বুঝতে পারা যাবে যে তার একটু হলেও কিন্তু মানে বেবি বাম্পটা একটু হলেও কিন্তু বোঝা যাচ্ছে। বাট এক্ষেত্রে কিন্তু ফারিয়ার কিছুই বোঝা যাচ্ছে না। আর 5 মাসের আগে কখনোই কিন্তু গলায় এইভাবে এমনি প্রেগনেন্সির জন্য কার পরা যায় না। হ্যাঁ, হতেই পারে হাওয়া বাতাস যাতে না লাগে তার জন্য কিন্তু পড়তেই পারে, বাট প্রেগনেন্সির জন্য কখনোই কিন্তু 5 মাসের আগে গলায় কার পরা কিন্তু আমরা কেউই হয়তো দেখিনি। এবার চলে আসি দ্বিতীয় কথা, সেটা হচ্ছে এই যে আমাদের সামনে একটা বিষয় দেখানো হচ্ছে বারবার যে কি ভিডিও করব, যতক্ষণ পম থাকছে ততক্ষণ ভিডিও করা হচ্ছে। আচ্ছা, পম বাড়ির বাইরে চলে যাচ্ছে, ভিডিও অফ হয়ে যাচ্ছে, পম আসছে আবার ভিডিও অন হয়ে যাচ্ছে। এবং সারাদিন আমরা কি দেখতে পাচ্ছি, ফল খাওয়ার একটা রুটিন দেখতে পাচ্ছি, মৌসম্বি, কলা, শাঁকালু, তারপর তোমার আরও অনেক কিছু, আরও অনেক কিছু, পেয়ারা, আরও অনেক কিছু ফল খাওয়ার একটা রেওয়াজ। তো প্রথমেই আমরা কালকের ভিডিওতে চা এবং টোস্ট খাওয়ার একটা ঘটনা দেখলাম। তারপরেই আমরা কি দেখলাম, কোথাও একটা শাড়ি পরে গেল। তো আমি ওই ভিডিওটার কথা কিন্তু বলছিলাম যে ও কোথাও একটা গেছে, সেটা আমাদের সাথে শেয়ার করলো না কেন? তো তারপর যথারীতি ভিডিওটা দেখার পর বুঝতে পারলাম যে ও এই তো ভিডিও শেয়ার করেছে। তো কোথায় গেল? অনেকেই দেখলাম লিখেছে ইউএসজি করতে গেছো। তো ইউএসজি প্রথমত করতে যেতেই পারে, আবার এটাও হতে পারে যে হেলথ সেন্টারের কার্ড করতে যেতে পারে। কারণ আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে হেলথ সেন্টারের কার্ড করানো হলে তবেই কিন্তু প্রতি মাসে অঙ্গনওয়াড়ি থেকে একটা কিন্তু মানে যে মেডিসিন বলো বা এই যে বাচ্চাদের যে স্কুলগুলো হয় খিচুড়ি, এই সমস্ত কিছু পাওয়া যায়, তাই তো? আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি জানি। আমরা কিন্তু দেখেছি যে একটা যে কোনো কাগজ ছিল, তো সেই কাগজটা হতে পারে ডক্টরের প্রেসক্রিপশান, তো সেই অনুযায়ী ইউএসজি বা সেই অনুযায়ী হেলথ সেন্টারের কার্ড, কিছু একটা হলে কিন্তু হতে পারে। তো আমার বক্তব্য হলো, সেই মেয়েটা ডক্টর দেখিয়ে মানে বাইরে যে বেরোলো, সেই বেরোনোটা নিয়ে কোনো রকম কোনো কিছু আমাদের সামনে কিন্তু শো আপ করা হলো না কেন? কি কারণে শো আপ করা হলো না? তার মানে মানুষের মনের মধ্যে কৌতূহল রাখার চেষ্টা করা হচ্ছে। তারপর সেই মেয়েটি প্রেগনেন্ট, প্রেগনেন্ট অবস্থায় কিন্তু আমাদেরকে ডক্টর সাজেস্ট করে কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, তাই তো? তো আমরা দেখলাম যে ও কিন্তু এসে নিজের বস্ত্রটা পর্যন্ত চেঞ্জ করেনি, মানে শাড়িটা পর্যন্ত চেঞ্জ করেনি, ওইভাবেই শুয়ে আছে। এবং পম সেখানে শাঁকালু এবং আগের দিনের ডাব আর তার সাথে মনে হয় পিয়ারা নাকি কলা কেটে দিয়েছে, সেটা খাচ্ছে, মৌসম্বি। এবং খাওয়ার সময় 3 মিনিট সামথিং এরকম একটা টাইমে, 3 মিনিট 54 সেকেন্ডে পম কিন্তু একটা কথা বললো যে তোমার কিন্তু এই সময় মৌসম্বি খাওয়াটা ঠিক না, দিয়ে ওখানটা এডিট করলো। আমার কাছে কথা হলো, প্রেগনেন্সির সময় মৌসম্বি খাওয়াটা ঠিক না, এটা মানে কোন ডক্টর বলবে? আমার তো মনে হয় এই সময় তো মৌসম্বি, ডাবের জল এগুলো, হ্যাঁ অনেকেরই মত অনুযায়ী ডাবের জল খেলে চোখ ঘোলা হয় হ্যান ত্যান, কিন্তু না, ডক্টরের কাছে তুমি যদি যাও তোমাকে কিন্তু ডক্টর সাজেস্ট করবে ডাব খেতে। আমি নিজে প্রতি সপ্তাহে অন্তত 3 থেকে 4টি করে ডাব খেয়েছি, ডক্টর এটা আমাকে সাজেস্ট করেছিল, এটা শরীর কিন্তু সুস্থ থাকে। এইবার প্রেগনেন্সির সময় যে শুধুমাত্র ডাব খেতে হবে, অন্য সময় ডাব খাওয়া যাবে না, এর তো কোনো রকম কোনো মানে হয় না, তাই না? একটা মেয়ে প্রেগনেন্ট মানেই যে তাকে ফল খেতে হবে, প্রেগনেন্ট না হলে তাকে ফল খাওয়া যায় না, এটারও তো কোনো রকম কোনো মানে নেই। তো সমস্ত কিছুর সাথে নিশ্চয়ই ভিউয়ার্সরা বুঝছে, এই কারণেই ফারিয়া বোঝাবার চেষ্টা করছে, সেই কারণেই, তাই তো? তো সেক্ষেত্রে যদি সে প্রেগনেন্ট হতো ওই রকমভাবে ওই বস্ত্রে বিছানার মধ্যে উঠে পড়তে পারতো? তোমরা ভাবো, যদি হেলথ সেন্টারে গিয়ে থাকে বা যদি ইউএসজি করাতে গিয়ে থাকে, ইউএসজি করানো মানে এখানে বলতে আমার কোনো লজ্জা নেই, কোনো রকম দ্বিধা নেই, কারণ প্রত্যেকটা ভিউয়ার্স আমার মানে বোন বা দিদিভাই হবে, এবং যদি অন্য পুরুষেরাও কেউ আমার ভিডিও দেখে তাও বলতে লজ্জা নেই। ইউএসজি মানে যে ইউএসজিটা যখন হয় তখন কিন্তু একটা আঠালো জাতীয় জিনিস পেটের উপর দেওয়া হয় এবং তারপর কিন্তু মেশিনটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেখা হয়, এবং অবশ্যই সেখান থেকে একটা ন্যাপকিন টাইপের, তোমার ন্যাপকিন বলছি, টিস্যু টাইপের দেওয়া হয় পোছার জন্য। কিন্তু তারপরেও কিন্তু আমাদের গা একটা হিড়হিড় করে, কারণ একটা আঠা টাইপের জিনিস দেওয়া হয় ইউএসজিটার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে বাড়িতে এসে আগে ড্রেস চেঞ্জ করি, কিন্তু এ যদি ইউএসজি করাতে গিয়ে থাকে এসে ড্রেস চেঞ্জ করবে না, গা হাত পা মানে কীরকম একটা হবে না। তোমরা প্রত্যেকেই এখানে ইউএসজি শুধুমাত্র প্রেগনেন্টের জন্যই নয়, অন্যান্য ক্ষেত্রেও করিয়েছো, জানো আমি কি বলতে চাইছি। তো সেক্ষেত্রে ও ওইভাবে ড্রেসটা পরে থাকবে, আমার কিন্তু এখানেও ডাউট আছে। তারপর এই যে বললো মৌসম্বি খাওয়া যাবে না, তো এখানটা এডিট কেন করলো? তার মানে ওর শরীরে কি মানে অন্য কোনো কিছু প্রবলেম দেখা দিয়েছে যার জন্য ফলটা ওকে ডক্টর সাজেস্ট করেছে এবং ও ফলটা খাচ্ছে, এবং যখন ফল খাওয়াটাকে কেন্দ্র করে মানুষ ভেবে নিয়েছে প্রেগনেন্ট, ও সেটাকে আরেকটু মানুষের সামনে কৌতূহল বশত দেখিয়ে জাস্ট কিছুদিনের জন্য কন্টেন্ট করতে চাইছে। দেখো আমি বারবারই বলছি যে আমি ভুল হলেও কিন্তু হতে পারি, আমার এগুলো অ্যাজ এ ভিউয়ার্স বলো, অ্যাজ এ controversy ক্রিয়েটার বলো, কিছু প্রশ্ন তোমাদের সামনে রাখতে চাইছি। যথারীতি পম কাজে বেরিয়ে গেল, তো তারপরও সন্ধেবেলায় ম্যাগি মটরশুঁটি দিয়ে খেলো এবং লিকার চা। আচ্ছা, সেই সময় আমাদের সামনে একটা কথা বললো যে আমাকে একজন ছবি পাঠিয়েছে মটরশুঁটি দিয়ে ম্যাগি খাওয়া, তো আমার না সেটা দেখি লোভ, তো এই মানে লোভ হলো এবং আমিও বানিয়ে ফেললাম। তো বলি কি, এই যে মটরশুঁটি দিয়ে ম্যাগি খাচ্ছে, ছবি পাঠালো কে, সেটা কে, তার নামটা বলা গেল না কেন? কে এমন মানুষটি? শ্বশুরবাড়ির কেউ বা আদার্স কেউ যদি হতো তো বলতেই পারতো। এমন মানুষের নাম বলতে পারবে না, অথচ তাকে ভিডিওর মধ্যে বলাটা কি খুব প্রয়োজন? যাকে ওর মনে হয়েছে ও বলেছে। তারপরও কিন্তু ওই লিকার চা মটরশুঁটি দিয়ে ম্যাগি খাওয়ার পর কিন্তু পম এলো মাছ নিয়ে, এবং সেই মাছটা রান্না করতে আরম্ভ করলো এবং বলল যে প্রতিদিনই তো ফুলকপি টুলকপি দিয়ে মাছের ঝোল খায়, তো আজকে মাছটা কিন্তু শুধু আলু দিয়ে রান্না বান্না করা হবে। তো মাছটা শুধু রান্না করা হলো, আলু দিয়ে রান্না বান্না করার পর কিন্তু মাছের তরকারি দিয়ে ওরা ভাত খেয়ে শুয়ে পড়লো। তো তারপরের দিনের আবার ভিডিও শুরু হলো। তো এখানে আমি আবার একটা কথা বলতে চাই, পরের দিনের ভিডিওতে আমরা কি দেখলাম, নিরামিষ রান্না বান্না, মানে বেগুন ভাজা, পনির আলুর তরকারি এবং তার সাথে ভেজ ডাল। এবং পরের দিনটা কি বার বললো, শনিবার, তাই তো? তো ও বললো ওর ভিডিওতে শনিবার আজকে নিরামিষ খাওয়ার দিন। মানে এই যে হঠাৎ হঠাৎ নিরামিষ খাওয়ার দিন, এগুলো তো আগে ওদের ভিডিওতে আমি অন্তত বা আমরা কেউ কি দেখেছি?
আমরা তো এতদিন জানতাম বৃহস্পতিবার ও নিরামিষ খায়, বা ওরা দুজন বৃহস্পতিবার এই এক মাস হলো নিরামিষ খেতে আরম্ভ করেছে। তার মধ্যে আবার দুটো বৃহস্পতিবার ওই বুধবার করে মাংস রান্না করেছিল, বৃহস্পতিবার খেয়ে ফেলেছে। তাহলে হঠাৎ করে আবার শনিবার নিরামিষ খাওয়ার যে একটা গল্পদের ভিডিওতে শুনলাম, মানে এটা কি প্রেগনেন্সির সাথে কি কানেক্টেড? তোমরা একটুখানি আমাকে মানে কমেন্টস করে জানিও তো। আমি বারংবারই বলছি যে ও প্রেগনেন্ট মানে যদি হয়ে থাকে তো আমি খুব খুশি, খুব খুশি। আরে যাই হোক নাই হোক, মাসি হবো বলে কথা, তাই না? তো সেক্ষেত্রে ওকে নিয়ে controversy করতে পারি, বাট আমি আমার ভিডিওতে কখনো ওকে নিয়ে খারাপ কথা বলিনি। এটা কেউ আমার ভিডিও দেখে বলতে পারবে না যে ওকে আমি খারাপ বুদ্ধি দিয়েছি বা ওকে নিয়ে খারাপ কথা বলেছি। কিন্তু এগুলো তো অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে বা controversy ক্রিয়েটার হিসেবে প্রশ্ন যে দুদিন আগে শুনলাম বৃহস্পতিবার তুমি নিরামিষ খাও, হঠাৎ করে শুনছি তুমি শনিবার নিরামিষ খাচ্ছ, এটা আবার কি ধরনের কথা হয়ে গেল? এবং সেক্ষেত্রে নিরামিষ খাওয়ার দিন যেমন চেঞ্জ হচ্ছে, তেমনি কিন্তু হাতের কার গলায় যাই চলে গেল, তাই মানুষের মধ্যে প্রশ্ন একদম দৃঢ় একটা বিশ্বাসে পরিণত হয়ে গেল যে ও নাকি প্রেগনেন্ট। তোমরা বলো তো, 5 মাসের আগে কি মানে আমাদের হিন্দু ধর্মে প্রেগনেন্ট মহিলাকে গলায় কার দিয়ে মাদুলি পরানো হয়? হয় না। বাট এটা কিন্তু আমরা আগেও দেখেছি ফারিয়ার আইবুড়ো থাকাকালীন ভিডিওতে বা ফারিয়ার এই যে কিছু সপ্তাহ আগের ভিডিওতে যে ও কিন্তু মাদুলি পড়েছে। মাদুলি মানেই যে শুধুমাত্র প্রেগনেন্ট এমন নয়, এটা আমরা কি বলবো, মন্দিরা থাকাকালীনও শুনেছিলাম যে সোমনাথকে বলা হয়েছিল তাবিজ কবচ করে মন্দিরাকে সোমনাথের কাছে ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু সেটা কি হয়েছিল? মানে যারা এগুলোকে বিশ্বাস করে অবশ্যই তারা এগুলোকে মানে ট্রাই করবে সংসারে সুখ থাকার জন্য, পয়সা বা সমস্ত কুনজর থেকে সংসারটাকে বাঁচবার জন্য। তার মানেই যে গলায় কার পরা মানে যে প্রেগনেন্ট, আমি তো এটাকে একদমই মানতে পারলাম না। এবার চলে আসি যে কথাটা প্রথমে বললাম যে মাথার ওপর যদি ছাদ নিজের না থাকে তাহলে প্রেগনেন্ট হওয়াটা ভুল। আমি বলবো না, যে আসার সে কিন্তু টিনের ছাদেও আসে, আর যে আসার নয় সে কিন্তু অট্টালিকাতেও আসে না। তো এক্ষেত্রে আমি বলবো এটা যদি ওরা প্ল্যানিং করে থাকে তো তাহলে বলবো যে হ্যাঁ, এই মুহূর্তে প্ল্যানিংটা না করে ওরা অন্তত কিছুটা সময় একটু গুছিয়ে নিয়ে যদি প্ল্যানিং করে নিয়ে থাকে তাহলে কিছুটা পর নেওয়াটা উচিত। আর যদি প্ল্যানিং না করে যদি এমনি থেকেই চলে আসে তো আমি বলবো খুব ভালো একটা গুড নিউজ, কারণ ওর যেহেতু একটা পিসিওডির প্রবলেম আছে যেটা প্রেগনেন্সির ক্ষেত্রে সব থেকে বড় প্রবলেম হয়ে দাঁড়ায়, তো সেক্ষেত্রে খুব ভালো, খুব ভালো, মানে ও যদি প্রেগনেন্ট হয়ে থাকে তো খুব বেটার, খুব ভালো। তো সেক্ষেত্রে আমি বলবো যে ছাদ থাকাটা সবসময় ম্যাটার করে না প্রেগনেন্সির জন্য। কারণ কি জানো তো বন্ধুরা, আমরা অনেকেই দেখবে মানি যে আমাদের বেবি হওয়ার পর আমার এই উন্নতিটা হলো, আমার বেবি হওয়ার পর আমার এই সাকসেসটা হলো, অনেকেই আমরা মনে করি, তাই তো? তাই কে কার জীবনে কোন ভাগ্য পরিবর্তন করতে আসছে এটা কিন্তু আমরা আগে থেকে কেউ বলতে পারি না। তাই মাথার ছাদের সাথে প্রেগনেন্ট হওয়ার বিষয়টাকে আমি কখনোই কিন্তু মিলাতে পারবো না। যে আসার সে এমনিই আসবে। মাথার ছাদ যদি টিনের হয় সে টিনের ছাদেও আসবে, আর অট্টালিকা হলে সে যদি মনে করে যে আমি না এখন আসবো না পরের বছর আসবো, সে কিন্তু আসবে না। বিষয়টা কিন্তু এখানে। কিন্তু যে জিনিসটা লাস্টে বলবো যে এই যে ভাত মাখিয়ে খাওয়া আমার খুব ভালো লাগলো। পমের এই গুরুত্বগুলো আমি খুব ভালোবাসি যে হ্যাঁ একটা স্ত্রীকে গুরুত্ব দিচ্ছে, তার মানে এই নয় যে একজন প্রেগনেন্ট মহিলা মানেই সে সারাদিন রাত বসে থাকবে এবং বর কখন আসবে তবে বর রান্না করে আমায় ভাত দেবে, এগুলো আবার মনে হয় আমার কাছে একটু বাড়াবাড়ি। কারণ সেও তো বাইরে যাচ্ছে, মানে ফেরার টাইম নেই। এবং আমি মনে করি যে প্রেগনেন্ট আমি হচ্ছি মানে শুধুমাত্র আমি আমার দিকটা দেখলে হবে না, আমার বেবির দিকটাও দেখতে হবে। ওই যে আগের দিন দুপুরে রান্না করা খাবার চলো দুম করে দুপুরে খেয়ে নিলাম, আমার তো পেটটা ভরে গেল, এটা করলে চলবে না। মা হওয়া মানে শুধু হাসির কথা বা গর্বের বিষয় নয়, মা হওয়া মানে অনেকটা দায়িত্ব কর্তব্য এই প্রথম দিন থেকেই কিন্তু শুরু হয়ে যায়। মা হওয়া মানে আমি খাবো এমন জিনিস যেটা আমার বেবির কোনো ক্ষতি না হয়, আমি খাবো এমন জিনিস যেটা আমার বেবির, আমরা মায়েরা এরকমই তো ভাবি, বেশ একটু ফর্সা হবে, বেশ তার সে খুব কিউট একটা বেবি হবে, এরকমই তো আমরা হওয়ার আগে অনেক কিছু ভাবি। তো সেই জায়গায় যে ও বলল যে রান্না বান্না করিনি, দুপুরে যা ছিল খেয়ে নিয়েছি, রাত্রিবেলায় ও জ্যান্ত মাছ আনলো এবং সেই জ্যান্ত মাছ ওর বর রান্না করলো, সেটা দিয়ে ভাত খেলাম। এগুলো আমার কাছে একটু বাড়াবাড়ি বলেই মনে হচ্ছে, কারণ একদম তো সেই জবুথবু হয়ে গেছে এমন তো নয়, আর ডক্টর ওকে পুরোপুরি বেড রেস্ট করতে বলেনি, তাই তো? তাহলে সেক্ষেত্রে সিদ্ধ ভাত সেটা খাওয়া কি যায় না? নিজের ওর বর ওকে বাড়িতে এসে খাইয়ে দিচ্ছে ভালো, সেটা আমি মানছি, বাট কখন বর আসবে তবে রান্না হবে তবে ভাত খাবো, এটাকে আমি আবার মান্যতা দিতে পারলাম না। কারণ বেবি হওয়ার সময় আমরা জানি আমরা খাই না খাই আমাদের টাইম অনুযায়ী আমাদের বেবিটা আমরা খেলে তবে আমাদের সেই বেবিটা খেতে পারে, তাই তো? তার শারীরিক বৃদ্ধি বলো, তার সমস্ত দিকের গ্রোথ বলো, আমাদের একটা মায়ের ওপরেই কিন্তু নির্ভর করে। তো সেক্ষেত্রে শুধুমাত্র বেবিটা ভালো থাকবে একটা মার রেস্টে থাকলে এমনটা নয়, সব দিককে কিন্তু গুরুত্ব দিতে হয়। তো এটাই আমি বলতে চাইছি, যদি তুই মা হয়ে থাকিস তো খুব ভালো, কংগ্রাচুলেশন, খুব ভালো। বাট যদি না হয়ে থাকিস তো এইভাবে মানুষকে ঘোল খাওয়াস না। দুদিন পর যদি মানুষ জানতে পারে না তুই প্রেগনেন্ট না, তাহলে কিন্তু অনেক মানুষ তোর দিক থেকে জাস্ট এইভাবে মুখটাকে ঘুরিয়ে নেবে। আর যদি হয়ে থাকিস তো আমি জাস্ট তোমাদের কাছে প্রশ্নটা রাখছি, ও হতে পারে, হতে পারে, বাট লাল কার মানেই যে প্রেগনেন্ট, এইটা কি করে তোমরা ভাবছো? কারণ ওর 5 মাস হয়ে গেল, আর 5 মাস হয়ে গেলে একটু হলেও ভাই বেবি বাম বোঝা যাবে, ওর তো কিছুই বোঝা যাচ্ছে না, আর ও যথেষ্ট হেলদি, তো সেক্ষেত্রে কি করে 5 মাস হতে পারে? মানে আমি কিছু প্রশ্ন তোমাদের কাছে রাখলাম, তোমরা পারলে অ্যান্সার দিও। তো চলো।